হ্যালো ইন্ডিয়া, সকলকে আমার আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? একটা বিরাট আনন্দের খবর এবং একটা সুখবর আমি আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। বিষয়টা হচ্ছে কালীগঞ্জ থানা এলাকার সীতেপুর গ্রামে এক বিরাট মসজিদ নির্মাণ করা হচ্ছে। হ্যাঁ, এক বিরাট মসজিদ নির্মাণ করা হচ্ছে, যে মসজিদটা তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার বাজেট। তো বিস্তারিত আপনারা দেখতেই পাচ্ছেন এবং এখানকার যিনি সেক্রেটারি এবং এলাকাবাসী তাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরবো। তবে এই মসজিদ নির্মাণের যে একটা বিরাট খরচা, অবশ্যই আপনারা যারা কাতার, কুয়েত, ওমান, মালয়েশিয়া এবং বিদেশে গেছেন, প্লিজ একটু আল্লাহর জায়গা, অবশ্যই আপনারা যেমন যে পারবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, ফোন পে নাম্বার দেওয়া থাকবে। প্লিজ আপনাদের কাছে জোরহাত করে বলছি, যতটুকু পারবেন অন্তর থেকে একটু দান করবেন এই মসজিদের জন্য। আমি বিস্তারিত সম্পূর্ণ জানার চেষ্টা করছি। বলছি এই মসজিদটা নির্মাণ হচ্ছে, এই ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে সীতাচন্দ্রপুর গ্রাম, কালীগঞ্জ থানা।
হুম, আচ্ছা, তো এই মসজিদটা নির্মাণ কাজ চালু হয়েছে কতদিন থেকে?
এটা আপনার এই সাত আট মাস হলো।
সাত আট মাস। তো এই মসজিদের কত টাকা বাজেট?
বাজেট আমাদের ধরুন এখন শুধু মসজিদ নয়, মানে মসজিদে পুরো এরিয়ার মধ্যে আমাদের এক কোটি টাকা বাজেট।
এক কোটি টাকা, তো বিরাট বাজেট।
হুম,
আল্লাহর রহমতে অবশ্যই সেটা পার হয়ে যাবে, কারণ আল্লাহর কাজ কোনোদিন বাধা থাকে না, তাই না?
হ্যাঁ, এটা আমরা বিশ্বাস করি বলি আরম্ভ করেছি।
এটা এটা হয়ে যায় আল্লাহর কাজ। সত্যি কথা বলছি, পৃথিবীর কোনো জায়গায় আটকায় না।
না,
তবে এই যে ভিডিওটি এত বড় একটা এক কোটি টাকার বাজেট আপনারা করছেন, একটু কি বলবেন যারা বাইরে থাকে, যারা হয়তো আল্লাহর এই জায়গায় কিছু দিতে চায়?
আমাদের অনুরোধ যদি কেউ দিতে চায়, যদি আল্লাহ যদি তাদের মন মানে ইয়ে করে, যদি কেউ হ্যাঁ যদি আল্লাহ হিদায়ত করে, যদি বাড়ি থেকে কিছু পায়, আমাদের নিতে ইচ্ছুক আছে আমরা।
বলিয়ে দেওয়া হচ্ছে। তো আপনার নাম?
আমার নাম জিন্দা শেখ।
Thank you. তো দাদা, আপনার কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব, এই যে এক কোটি টাকার একটা মসজিদ নির্মাণ করছেন এবং যে জায়গা থেকে আল্লাহর কাজ অনেক টাকার, এত টাকা কিন্তু হাতে নেইও, কিন্তু আপনারা ভরসা করে নেমেছেন, হ্যাঁ, সকল মানুষের সাহসে এবং আল্লাহর সাহসে। তো সেই দিক থেকে আপনি কি বলতে চাইছেন?
আমি বলছি যে হ্যাঁ, সবাই দিয়েছে আমাদের, আর বাইরে থেকে আমরা সকলে সহযোগিতায় আমরা এ পর্যন্ত কাজ এগিয়ে চলেছি। আগামীতে আরো যদি সবাই আমাদেরকে একটু সাহায্য করে তাহলে আমাদের একটু সুবিধা হয়, এটাই।
আচ্ছা আচ্ছা, thank you. তো আরো দুটো কথা জিজ্ঞেস করব। এই যে এত বড় একটা মসজিদ করছেন এবং এই মসজিদটা নির্মাণ হচ্ছে কালীগঞ্জ থানা সীতেপুর গ্রাম, যেটাকে সীতাচন্দ্রপুর হিসাবে পরিচিতি, তো এই মসজিদের ব্যাপারে আপনি কি বলতে চান?
এই মসজিদের ব্যাপারে এই মসজিদের ব্যাপারে আমরা মুসলিমের কিছু সংখ্যক লোক এখানে আমরা মসজিদ নির্মাণ আমাদের প্রয়োজনে করছি।
হুম
একটু বাইরে থেকে সহযোগিতা হলে আমাদের একটু সুখ সুবিধা ভালো হয়, এই জন্য সকলের কাছে আমরা একটু
হুম আহ্বান জানাচ্ছেন যাতে তারা একটু হেল্প করে, এবং এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে এবং ফোন পে নাম্বারও দেওয়া থাকবে।
হেল্প করে। হ্যাঁ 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 হ্যাঁ।
Thank you. তো মসজিদটা আমি একটু দেখাতে চাই, একটু যদি এগিয়ে আসেন, এবং এলাকাবাসী অনেকেই এখানে দাঁড়িয়ে আছে, একটু আসবেন। দেখতেই পাচ্ছেন আহ মসজিদের কাজ কিন্তু চলছে এবং অনেক এখানে মিস্ত্রি আছে, লেবার আছে, কাজ শুরু হয়ে গেছে অনেক দিন থেকে, এখনো অনবরত প্রতিদিনই কাজ চলছে। এবং আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো, এই এই দিকের একটু ব্যাকগ্রাউন্ডটা যদি নেন, এই যে মসজিদের সামনের দিকটা এটা, এবং মসজিদের সাইড এই দিকটা এবং ওই দিকটা পিছনের দিক, এবং মসজিদের নিচে আন্ডারগ্রাউন্ড যে হল ঘর বলা যায়, দেখতেই পাচ্ছেন। এখানেও নামাজ পড়া হয়, তাই তো? হ্যাঁ, আচ্ছা। এবং এই লেবারদের সঙ্গে যদি দুটো কথা বলা যেত, একটু আসুন এদিকে। বলছি ভাইজান, মসজিদের কাজ করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো লাগছে?
ভালো, মেলা দিন থেকে করছি।
কতদিন থেকে করছো? আচ্ছা, তো এই মসজিদটা কিন্তু এক কোটি টাকার একটা বাজেট, অনেক টাকার বিষয়, কিন্তু তবু কাজ কিন্তু বন্ধ নেই।
হুম হুম
তো সেই দিক থেকে মসজিদের কাজ করতে কেমন লাগছে তোমার অন্তর থেকে?
ভালো লাগছে।
ভালো লাগছে? শুনতেই পেলেন এখানে মিস্ত্রি লেবারদের কথা, এবং আরেকটা বয়স্ক চাচার সঙ্গেও কিছু জানবো। বলছি আপনি এখানে কতদিন ধরে কাজ করছেন?
আরো দু চার দিন কাজ করছে আমি।
তো কেমন লাগছে কাজ করে?
কাজ করতে ভালো লাগবে, কাজ করতে খারাপ লাগবে?
তাই তো ভালো লাগছে।
হ্যাঁ।
তো আহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো,
এই মসজিদে কাজ করতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। ভালো আছেন? ভালো লাগছে কাজ করতে? আচ্ছা, কতদিন ধরে করছেন? ছ মাস। শুনতেই পেলেন, ছ মাস থেকে ওই ভাই কিন্তু কাজ করছে। এবং পুরো রাউন্ড একটু ঘুরে ঘুরে দেখাবেন এই মসজিদে। আপনাদের যারা বাইরে থেকে ভিডিওগুলো দেখছেন, মসজিদের আইকনটা আমি দেখাচ্ছি, প্রচুর খরচা। এবং এইদিকে আসবেন, একটু স্টপ করেন। এবং এই মসজিদ নির্মাণের যারা জড়িত আছে, এলাকাবাসী এবং এই মসজিদের সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত, তাদের কাছে আমি আর দু চারটি কথা জিজ্ঞেস করব। বলছি এই মসজিদটা এত টাকার বাজেট, যারা দেখছে এবং এই ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে আর কি বলবেন?
আমি বলতে চাই যে আমাদের মসজিদে কাজ তো চলছে, সবাই তো দেখছে, তা মসজিদের কাজ যাতে তাড়াতাড়ি আমরা নির্মাণ করতে পারি, এবং আমাদের তো অল্প কিছু লোক আমরা এই সমাজের মধ্যে আছি, এবার যদি বাইরে থেকে যারা বিদেশের যেসব লোকজন আছে, আরবে, কাতার, কুয়েত, যেসব ভাইরা আছে, যদি কিছু ওরা আমাদেরকে একটু সাহায্য করে তাহলে আমাদের পক্ষে একটু সুবিধা হয়, এটাই আমি বলছি।
হুম হুম।
তবে আপনাদের কাছে আমি এই আল্লাহর ঘর নির্মাণের যে এক কোটি টাকার বাজেট, এই মসজিদের তরফ থেকে আপনাদের কাছে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে জোরহাত করে এই মসজিদের জন্য কিছু সাহায্য আপনাদের কাছে আমি চাইছি। আমার বিশ্বাস আপনারা অবশ্যই এই আল্লাহর ঘরের জন্য দান করবেন এবং এই দেশের যারা বাইরে পরিবার ফেলে ইনকাম করতে গেছেন পেটের দায়ে, তাদের জন্যও আমরা দোয়া করি তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এবং এই কালীগঞ্জ থানা অন্তর্ভুক্ত সীতেপুর ওরফে সীতাচন্দ্র চন্দ্রপুর গ্রাম, যেখানে এক বিরাট মসজিদ নির্মাণ হচ্ছে, এই মসজিদের জন্যে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে জোরহাত করে এই মসজিদের জন্য সাহায্য চাইছি। অবশ্যই আপনারা এখানে ফোন পে এবং অ্যাকাউন্ট নাম্বার দেয়া থাকবে এবং অবশ্যই আপনারা চোখ বুজে নিঃসন্দেহে এই মসজিদের জন্য দান করবেন। এই দানের পয়সা সঠিকভাবে আল্লাহর ঘরের জন্যই খরচা করা হবে। এবং এইটুকু বলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Rakhib media zero one থেকে আমি রাকিব বলছি।